হ্যাঁ ভাই দেখো মরিচ, ও ভাই মাথা ঘুরতে আছে ভাই।
A few moments later.
WhatsApp guys, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি রাব্বি, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। গাইস আমি এখন আছি বাজারে। আমি আজকে বেলপুরি খাবো, ব্রেকআপ বেলপুরি। কেউ আগে কোথাও নাম শুনছেন? তাহলে নাম শুনেন, আজকে ব্রেকআপ বেলপুরি খাবো গাইস। এই মামা, এই দাঁড়াও, আমার জন্য একটা ব্রেকআপ বেলপুরি বানাও। গাইস এখানে মামা নাই, দেখো মামা হলো ওইখানে, ব্রেকআপ বেলপুরি খাইতে হলো ওইখানে যেতে। গাইস আমি মামার কাছে আছি। মামা কি করো? আমাকে ঝাল দিয়ে বেলপুরি বানিয়ে দে। গাইস মরিচ বেশি নিস, নাক দিয়ে পানি ভরবো গাইস। আমি ঝাল এতটা খাই না, কিন্তু আজ প্রথম আমি এতটা ঝাল খাইতেছি ভাই। আচ্ছা মামা, সেলই কত প্রতিদিন?
তিন হাজার সাড়ে তিন
তিন হাজার সাত হাজার,
চার হাজারের মতো।
ভালোই হয়।
চাল কিন্তু বেশি দিছি ভাই।
হ্যাঁ ওকে ভাই, মামা ঝাল দিছে ভাই, মরিচ এতগুলা দিছে ভাই।
শুকনো মরিচ দেবো।
দেন দেন ভাই, এমনি আমার গরম লাগতেছে, আজকে ঝাল খেয়ে তো মইরা যাবো ভাই। মানে এতগুলা বেশি না, আরো আছে নাকি বাইরে?
প্রতিদিন কত? দুই কেজি আনি,
দুই কেজি আরো আছে নিচে,
নিচে আধা কেজির মতো।
মানে আরো আছে, মানে বিকালে শেষ হয়ে যায়। সেল তো ভালো হয় তাই না ভাই? ভাই আমার জিবলা দিয়ে লালা পড়তেছে ভাই, এত পরিমাণ ঝাল দিছে। দেখো গাইস, ঝাল দিতাছে, শুধু ঝাল দিতাছে।
শুকনো মরিচ দেবো।
গাইস দেখো শুধু। ও ও ভাই আজকে আমার কি অবস্থা। হ্যাঁ দাও দাও, আরো ঝাল দাও। দেখো ভাই শুকনো মরিচ দিতেছে। ও ভাই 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 একটা দেখো ভাই, একটা মরিচ ভাই কতগুলো দিছ?
কমপক্ষে এতগুলো করে
এতগুলা করে মরিচ দিছে ভাই। ওই টক, ওই টক
টক তো এটার উপর দিয়ে
টক দিয়ে দেন, টক ছাড়া মজা লাগে।
মিষ্টি টক এটার মধ্যে দিয়ে দিই, থেকে নিয়ে নিয়ে যায়।
ওকে ভাই এটা বেস্ট ঝাল ভাই। ভাই আপনার গার্লফ্রেন্ড আছে? আমার গার্লফ্রেন্ড নাই, আমারও নাই। ভাই আপনার যদি গার্লফ্রেন্ড, এইখানে মেয়েরা আসে না ছেলেরা আসে বেশি?
মেয়েরা মেয়েরা
তো মেয়েরা আসবে, একটা গার্লফ্রেন্ড বানাইতে পারলেন না। তোমার জায়গায় আমি থাকলে ভাই এত মেয়ে আসে, একটা গার্লফ্রেন্ড রাখতাম। মেয়েরা বেশি খায় এগুলা ভাই। জাস্ট do it ভাই। দেখো ভাই আরো মরিচ আছে ভাই, আমার আরো মরিচ দিতে আছে, আরো মরিচ দিতে আছে। এই যে এখন ঠিক আছে। ও সামনে হসপিটাল ভাই, এটা খায় জানি না ভাই, হসপিটালে যাইতে যাইতে হয় নাকি, অবস্থা খারাপ ভাই। হুম দেখো ভাই টকটা, তবে টকটা ভাই মজা হয়েছে। হুম ও ভাই ঝাল হইছে অনেক, মরিচের ফাঁকি আছে আরো। না না ভাই ভাই দেখো মরিচ, এত পরিমাণ মরিচ এটা।
অনেকদিন সময় নিয়ে।
হুম ভাই খাইতে পারবেন? একটা খান। না একটা খান ভাই।
পারুম না ভাই, এই তো জাল আমি খাইতে পারি না।
না না শুনুন, খাইতে হবে ভাই,
ভাই দুঃখিত ভাই, আমি এত জাল খাইতে পারুম না ভাই, আমি মরে যাব।
ঝাল খাইবো না ভাই, ভয় পাইছে ভাই, ভয় পাইছে। ওর মামাটা কোথায়? মামা পরে ঝাল খাওয়াইতাম, ও কই গেছে?
খাইবো না দোকানে।
আমি পুরা শেষ মা, পুরা শেষ। গাইস আরো মরিচ দিব। ও ভাই একটু টক দে ভাই, একটু টক ভাই। আমার হাত কাঁপতাছে ভাই, ভাই আমার হাত কাঁপতাছে। হ্যাঁ ভাই পানি আছে ভাই, পানি আছে ভাই, পানি নাই, পানি নাই। তুমি ঝাল খাইবা? দেখো ভাই আমি আর পারবো না ভাই, মাথা ঘুরতাছে ভাই। মামা এত পরিমাণ ঝাল দিচ্ছিল ভাই। ভাই গাইস যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই। গাইস আজকে আমার বাসায় যে যে কি হইব ভাই, ভাই নেশা হয়ে গেছে ভাই। একটা ঠান্ডা কিছু খাবো, না খাইলে ভাই আমার মরে যাবো ভাই। গাইস সবাই ভালো থাকবেন গাইস, টাটা। পরবর্তী ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে।